বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় উদ্বেগ জানিয়েছে ভারত। মঙ্গলবার ব্রিফিংয়ে এই উদ্বেগ জানান দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘটনায় ভারত উদ্বেগ প্রকাশ করেছে। তারা উদ্বিগ্ন, তারা বলছে যে
ভারত ঠিকই মুখ খুলেছে, প্রতিক্রিয়া জানিয়েছে এবং কোনো কথার কথা অর্থে নয়, আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে।
নেতৃত্বে মেটিকুলাসলি ডিজাইন করে সেই গণতান্ত্রিক পার্টিকে তারা তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। এবং কথাটা এরকম বলা ভালো যে জলে স্থলে তারা যদি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে কোনো ধরনের কার্যক্রম দেখে তাহলে সেটা আইনের বিরোধী হবে। সেই।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর পরে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে এবং খুবই গুরুত্বপূর্ণ সে বিবৃতিটা যে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হলো এটা কিন্তু তারা জানতে চাইছে। এদিকে ভারতও কিন্তু উদ্বিগ্ন দেখাচ্ছে যে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। দর্শক শ্রোতা, কি বলছে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র, চলেন আমরা একটু বিস্তারিত ভিডিও স্ক্রিনে দেখব। আশা করছি সেই ভিডিওটা আপনারা দেখবেন এবং ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘটনায় ভারত উদ্বেগ প্রকাশ করেছে। তারা উদ্বিগ্ন, তারা বলছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে যে পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তা অনুসরণ করেনি। এটা সরাসরি আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ নাকি সামগ্রিকভাবে গণতন্ত্রের প্রতি ভারতের যে কথিত অঙ্গীকার তার বহিঃপ্রকাশ? দর্শক, এই বিষয়ে একটা ছোট্ট বিশ্লেষণ আছে। তার আগে আপনাদেরকে অনুরোধ করছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার দেবেন। আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্ক, ভারত এর আগে কখনো জামাত ইসলাম সহ বাংলাদেশের রাজনৈতিক নিপীড়ন, নির্যাতন, গুম, খুন কোনো বিষয়ে কিন্তু তারা কথা বলেনি। যখনই এসব বিষয় উত্থাপিত হয়েছে গত পনেরো বছরে, তারা বারবার বলেছে যে এটি ওই দেশের আভ্যন্তরীণ বিষয়, আমরা কোনো দেশের আভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করি না, কথা বলি না। কিন্তু দেখেন এবার কিন্তু তারা সরাসরি বলল। তার মানে ভারতের আগের অবস্থানটা ছিল এই যে সবকিছু আওয়ামী লীগ কেন্দ্রিক, অর্থাৎ যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ যেহেতু আওয়ামী লীগকে ওন করতো ভারত, সুতরাং আওয়ামী লীগ যা করেছে সেই ব্যাপারে তাদের ব্যাখ্যা ছিল উল্টা। আর পাঁচই আগস্ট আওয়ামী লীগ পতনের পর এখন দেখেন তাদের পুরো মনোভাব কিন্তু বদলে গেছে, এখন তারা সরাসরি কথা বলছে। তো এখন যদি বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বা সরকার যদি বলে যে এটি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, ভারতের নাক গলানোর কিছু নেই, তখন কি তারা বলতে পারবে? বলতে পারবে না। কিন্তু কথা হলো এই যে অন্য একটি ঝামেলা কিন্তু আছে। পশ্চিমারা কিন্তু বরাবর কথা বলেছে এবং কখনোই বিরোধী কোনো পক্ষ কখনো বলেনি পশ্চিমারা যে বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন, গণতন্ত্র, মানবাধিকার এসব ইস্যু নিয়ে কথা বলেছে, এই ব্যাপারে কিন্তু কখনো বাংলাদেশের কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগ বাদে বিরোধী এখন যারা মাঠে আছে, হাসিনা বিরোধী কোনো শক্তি কিন্তু কখনো প্রতিবাদ করেনি। এখন যদি পশ্চিমারা তারা বলে যে আওয়ামী লীগের রাজনীতির এই যে কার্যক্রম নিষিদ্ধ করা এবং তার ফলশ্রুতিতে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নিতে না পারে, তাহলে এটি সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন হবে না। আমরা বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা বিশ্বাস করি, রাজনৈতিক দলের স্বাধীনতা বিশ্বাস করি, সভা সমাবেশের যে অধিকার, সার্বজনীন যে গণতান্ত্রিক অধিকার, সেখানে আমরা এই ধরনের ঘটনায় আমরা উদ্বেগ প্রকাশ করছি। তখন অন্তর্বর্তী সরকার কি বলবে, এই প্রশ্নটা কিন্তু থাকলো, একটা ঝুঁকি হিসাবে কিন্তু রয়ে গেল। আবার পেছনের ঘটনায় আসি। মঙ্গলবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিং এ মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তারা বলছেন যে গণতান্ত্রিক দেশ হিসেবে ওই দেশের গণ গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব হওয়ায় ভারত স্বাভাবিকভাবেই চিন্তিত। দর্শক, এখন একটি পরিস্থিতি, যে পরিস্থিতি একটা সংকটের মধ্যে পড়তেও পারে নাও পারে। যদি অন্তর্বর্তী সরকার সামাল দিতে পারে পশ্চিমা শক্তিগুলো তাহলে ভালো, কিন্তু জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তারা যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারে যদি কথা বলতে শুরু করে এবং তারা দাবি জানায় যে নির্বাচনটা হবে সবার অংশগ্রহণে, সেটা সরকারকে নিশ্চিত করতে হবে। যেই কারণে কিন্তু এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে যে কোন দলের আওয়ামী
আপনারা যারা আমাকে শুনছেন, আপনারা দয়া করে আপনা আপনাদের সকল গ্রুপ এবং অনলাইন যত সমস্ত গ্রুপে আপনারা রয়েছেন সকল জায়গায় আপনারা যদি একটু শেয়ার করে দেন, লাইক কমেন্ট করেন, আপনাদের প্রশ্ন পাঠান, তাহলে আমি আমি কথাগুলো বলতে পারবো। সে যেই হোক, আপনারা জানেন যে ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল, যেটা সদ্য ক্ষমতাচ্যুত হয়েছে ডক্টর ইউনুসের নেতৃত্বে, মেটিকুলাসলি ডিজাইন করে সেই গণতান্ত্রিক পার্টিকে তারা তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। এবং কথাটা এরকম বলা ভালো যে জলে স্থলে তারা যদি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে কোনো ধরনের কার্যক্রম দেখে তাহলে সেটা আইনের বিরোধী হবে। সেই আপনাদের সামনে তুলে ধরছি। সেই কথাটা হলো এই যে আজকে স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে প্রিন্সিপাল উপপ্রধান যিনি টমি, তিনি আজকে প্রেস ব্রিফিংয়ে আমার দুটি প্রশ্ন গ্রহণ করেন এবং দুটি প্রশ্নের উত্তরে তিনি সুস্পষ্টভাবে বলেন যে বাংলাদেশের বিষয়ে আমরা অবগত রয়েছি। I repeat, যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশে যে সকল অবস্থা আর সৃষ্টি করেছে সেই সকল বিষয়ে আমরা অবগত আছি এবং উনি সুস্পষ্টভাবে নাম নিয়ে বলেন যে বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম তারা নিষিদ্ধ ঘোষণা করেছে, যা যুক্তরাষ্ট্র সমর্থন করে না। আমি আবারও বলছি যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে তিনি সুস্পষ্টভাবে এটা বলেছেন। আপনারা দয়া করে, আমিও একটু পরে এটা শেয়ার করব, কিন্তু এই মুহূর্তে যেহেতু স্টেট ডিপার্টমেন্টের প্রেস ব্রিফিং এর পরপরই আমি আপনাদের সামনে সম্মুখে হাজির হলাম, আপনারা স্টেট ডিপার্টমেন্ট প্রেস ব্রিফিং এ ইউটিউবে গিয়ে আজকের তারিখ দিয়ে সেটা পাবেন, সেখানে আমার প্রশ্ন দেখতে পাবেন, সেখানে উত্তরও দেখতে পাবেন। আর সেখানে গিয়ে দেখতে পাবেন যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যে তাদের তারা যে আদেশে বাংলাদেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক দলকে তার কার্যক্রম থেকে কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে, এমনকি সাইবার স্পেসেও কার্যক্রম নিষিদ্ধ করেছে, তা কোনো ক্রমেই যুক্তরাষ্ট্র প্রশাসন সমর্থন করে না। যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায়, যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ পৃথিবীর সমস্ত জায়গায় গণতন্ত্র দেখতে চায় এবং তারই উত্তরে তিনি বলেছেন যে বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যুক্ত যে যে আওয়ামী লীগ দলের কার্যক্রম নিষিদ্ধ করেছে তা যুক্তরাষ্ট্র কোনো ক্রমেই সমর্থন করে না। আমার দ্বিতীয় প্রশ্ন ছিল আমাদের ল অ্যাডভাইজারের সাথে পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক একটি সশস্ত্র সংগঠনের একজন সিনিয়র লিডারের সাথে বাংলাদেশের মন্ত্রণালয়ে যে ছবি প্রকাশিত হয়েছে ডক্টর আসিফ নজরুলের জম্মু কাশ্মীরের ঘটনার আগে, সেটা নিয়ে যে এই যে জঙ্গিবাদের উত্থান বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্ট সাপোর্ট করছে কি করছে না সে বিষয়ে প্রশ্ন করি। সে বিষয়ে উত্তর আসে টেমি উত্তর Tommy I'm sorry Tommy principal spokes principal assistant spokesperson, তিনি উত্তর করেন যে যে বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থানের কথা আপনি বলেছেন সে বিষয়ে আমরা অবগত আছি এবং কোনো ক্রমেই জঙ্গিবাদ তথা সন্ত্রাসবাদ এবং জম্মু কাশ্মীর সহ যে সকল অঞ্চলে সন্ত্রাসবাদের চারণভূমি হচ্ছে সেসবগুলোকে ওনারা কোনো ক্রমেই সাপোর্ট করেন না। যুক্তরাষ্ট্র এই সকল সমস্ত বিষয়ই তাদের অবস্থান পরিষ্কার করেছে এই বলে যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা অথবা তাদের কার্যক্রম বন্ধের সপক্ষে যুক্তরাষ্ট্র না, যুক্তরাষ্ট্র এটাকে কোনো ক্রমেই সমর্থন করে না। সেই সাথে আমাদের অঞ্চলে যে সকল লস্করে তাইবার যে প্রধান ব্যক্তির সাথে ইন্টারিম গভর্নমেন্টের ল অ্যাডভাইজার আসিফ নজরুল তার মন্ত্রণালয়ে দেখা করেন, সে বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো ক্রমেই সন্ত্রাসবাদের চারণভূমি হোক ওই অঞ্চল সেটাকে সমর্থন করে না। আমায় দস্তগীর জাহাঙ্গীর, এই ছিল আজকে দুটি প্রশ্ন আপনাদের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে, এবং সেই ব্রিফিং কালে আমি দুটি প্রশ্ন উত্থাপন করার সক্ষম করেছিলাম এবং আমরা উত্তর পেয়েছি। কিছুক্ষণ পরেই আমরা ভিডিও আকারে সেসবগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা দয়া করে যে স্ব স্ব জায়গা থেকে সেসবগুলোকে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং প্রশ্ন থাকলে প্রশ্ন পাঠাবেন, এবং আপনাদের সাথে আবারও কোনো এক সময় দেখা হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে যে আপনাদের কারো কোনো যদি প্রশ্ন থাকে সেটার উত্তর দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আপনারা জানেন যে কোনো দেশের গণতান্ত্রিক পরিবেশকে যদি গণতন্ত্রায়নের কথা বলা হয়, যেই কথা বলা হয়েছিল জুলাই অগাস্টের মেটিকুলাসলি ডিজাইন এই ডাকাতির সময়ে, তখন বলা হয়েছিল যে বাংলাদেশে তারা একটি সুষ্ঠু ইনক্লুসিভ মানে সর্বদলীয় নির্বাচনের ব্যবস্থা করবেন, কিন্তু সেই নির্বাচনের লক্ষ্যে তারা না গিয়ে এখন।
ভারত উদ্বিগ্ন জানাবেই, কারণ ভারতে এখন সাবেক আমাদের প্রধানমন্ত্রী তিনি এখন রয়েছেন, সেইখানে নরেন্দ্র মোদির সাথে তার একটা ভালো মানে মিল আছে, এটা আমরা জানি। তো ভারত তো এটা দিয়ে প্রতিক্রিয়া দেখাবেই যে আওয়ামী লীগকে কেন নিষেধাজ্ঞা দেওয়া হলো বা তাদেরকে কেন এই অবস্থা কোণঠাসা করে দেওয়া হলো। দর্শক শ্রোতা, এখন শেখ হাসিনা আসবেন না না আসবেন এটাতে কারো যায় আসে না, কারণ আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করা দেওয়া হয়েছে। গত কয়েকদিন আগেও শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসার জন্য অনেক কিছু করা হচ্ছিল, এখন কিন্তু সেটা করা হবে না, এখন কিন্তু আর সেটা করা হবে না। এখন সকলের মুখে একটা কথা থাকবে যে ভাই শেখ হাসিনা আসে আসুক না আসে নাই, কারণ তাদের ঝয় ঝামেলা বাংলাদেশে নাই, ফুল ফ্রেশ কন্ডিশনে বাংলাদেশে আছে এখন। যাই হোক, এখন এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তারাও তো অবশ্যই, যেহেতু ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনার সাথে মাঝে মধ্যে দু একটা কথাবার্তা হয় এবং বিভিন্ন গণমাধ্যম সূত্র থেকে তাদের নেতাকর্মী আছে, তারাও কিন্তু এগুলো জানে বলে। তো যাই হোক, এখন এই হচ্ছে হলো কথা যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। সো আস্তে আস্তে হয়তো বা টনক নড়লেও নড়তে পারে অনেকে, কারণ আওয়ামী লীগের তো কিছু লোক সংখ্যা আছে। তো যেটাই থাকুক না কেন, বাংলাদেশের মানুষ যারা আওয়ামী লীগ বাদে তারা কিন্তু প্রতিহত করবেই, কিন্তু আওয়ামী লীগের লোক কিন্তু আপনার ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট বাংলাদেশের মাটিতে এখনও আছে, এইটা মনে রাখতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।